হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করব একদম কম তেল মশলায় চিকেন ঝোল রেসিপি। তোমরা সবাই একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে হাফ কেজি চিকেন নিয়েছি। এবার চিকেনগুলো পরিষ্কার করে নেব, পরিষ্কার করে ধুয়ে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। আর এখানে কয়েকটি বাদামি আলু খোসা ছাড়িয়ে কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এগুলো চিকেনের মধ্যে দেব। আর এখানে একটি মিক্সিং জারের মধ্যে একটা বড় মাপের পেঁয়াজ, একটুখানি আদা আর একটু রসুনের কোয়া মিক্সারে পেস্ট করে নেব। তোমরা শিলনোড়ায় বেটে নিতে পারো, এখানে আর বেশি কিছু দেইনি। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে কেটে ধুয়ে রাখা বাদামি আলুগুলো দিয়ে সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে বাদামি আলু লালচে করে ভেজে নেব। বাদামি আলুগুলো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাদামি আলুগুলো ভেজে নামিয়ে নিয়ে ওই কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি করে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দেব ছোট ছোট দু টুকরো ডালচিনি আর দুটো টুকরো করে রাখা তেজপাতা। এবার এখানে দিয়ে দেবো একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা নিয়ে নেবে। এখন তো বেশি ঝাল খাই না, সেই জন্য একটা লঙ্কাই দিয়েছি। নেড়ে নিয়ে লালচে করে ভেজে নেব। লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে মিক্সারে যে মশলাগুলো পেস্ট করে নিয়েছি দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে পেস্টের বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এরপর এখানে দিয়ে দেব হাফ চা চামচের মতো ধনে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো।
এরপর এখানে দিয়ে দিব সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কা। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দিয়ে দেবে, আমি অল্প করে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু মিট মশলা। এরপর এখানে দিয়ে দিলাম একটুখানি গরম জল। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এখানে চিকেনগুলো দিয়ে দেব। তোমরা যারা যারা সবসময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফলো ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। আর এখানে দিয়ে দিলাম কয়েকটি রসুনের কোয়া। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে মশলা সহ চিকেন খুব ভালো করে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু বেল আইকনটি অল করে রেখো, যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। মশলা সহ চিকেন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজার মতো করে। এরপর এখানে ভেজে রাখা বাদামি আলুগুলো দিয়ে দেব। এরপর মশলা চিকেন সহ বাদামি আলু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 2 মিনিট মতো আবারও মিডিয়াম আছে জাল করে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে জাল করে নিয়েছি। এরপর এখানে 2 গ্লাস মতো কুসুম গরম জল দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 30 মিনিটের মতো হাই আছে জাল করে চিকেন আলু খুব ভালো করে সেদ্ধ করে নেব। 30 মিনিট জাল করে ফিরে আসলাম। দেখো জল একদম শুকিয়ে আসছে আর আলু চিকেন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আর একটু জল কমিয়ে নিয়ে মশলা সহ আলু চিকেন খুব ভালো করে কষিয়ে নেব। তোমরা সবাই দেখতে থাকো। চিকেনের মধ্যে যেটুকু জল ছিল একদম শুকিয়ে চিকেন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম ভাজার মতো করে। এরকম কষা মাংস খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। মাংস কষিয়ে নিয়েছি। এরপর এখানে 1 গ্লাস মতো জল দিয়ে দিলাম। তোমরা কেমন গ্রেভি বা ঝোল রাখতে চাও সেই অনুযায়ী জল দিয়ে দেবে।
এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 5 মিনিট মতো হাই আঁচে জাল করে নেব। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। এরপর এখানে আমাদের বাড়ির শাল ধনেপাতা কুচি করে নিয়েছি, দিয়ে দেব। এরপর আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 3 মিনিট মতো হাই আঁচে জাল করে নেব। 3 মিনিট হাই আঁচে জাল করে ফিরে আসলাম। এরপর এখানে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে বাদামি আলু দিয়ে চিকেনের ঝোল রান্না করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। জাল অফ করে দিয়েছি, রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে বাদামি আলু চিকেন ঝোল দারুণ লাগবে। বাদামি আলু দিয়ে Chiken recipe রান্না একদম কমপ্লিট, একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এই রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবসময় ভালো থেকো, বাই।